রাজশাহীর পাঁচটি দর্শনীয় স্থান। এক, পাহাড়পুর বৌদ্ধবিহার। ইতিহাসপ্রেমীদের জন্য ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য পাহাড়পুর বৌদ্ধবিহার একবার ঘুরে না দেখলে আফসোস থাকবে। রাজশাহী শহর থেকে প্রায় পঁচাত্তর কিলোমিটার দূরে নওগাঁ জেলায় অবস্থিত। দুই, পদ্মা নদীর পাড়। বিকেলের পদ্মার হাওয়া আর সূর্যাস্তের দৃশ্য রাজশাহীর সবচেয়ে শান্ত জায়গাগুলোর একটি। রাজশাহী শহরের মাঝখানেই অবস্থিত। তিন, বরেন্দ্র জাদুঘর। উনিশশো দশ সালে প্রতিষ্ঠিত এই জাদুঘরে আছে প্রাচীন বাংলার ইতিহাস ও মূর্তিশিল্পের সমাহার। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পাশে অবস্থিত। চার, puthia rajbari. রাজকীয় স্থাপত্য ও পুরনো মন্দির দেখতে চাইলে puthia rajbari এক অসাধারণ স্থান। রাজশাহী শহর থেকে প্রায় ত্রিশ কিলোমিটার দূরে। পাঁচ, shaheb bazar. রাজশাহীর প্রাণকেন্দ্র। শপিং, খাবার আর স্থানীয় মানুষের জীবনযাত্রা একসাথে দেখতে চাইলে এখানেই আসুন। রাজশাহী রেল স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্ব।